আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, টঙ্গীর ইজতেমা ময়দানে তাবলীগের দুই গ্রুপ জুবাইরপন্থী এবং সাদ গ্রুপের মধ্যে সংঘর্ষে তিনজন ভাই ইতিমধ্যেই শহীদ হয়ে গিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতবাসী করুন। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এ বিষয়ে একটি শোকবার্তা প্রেরণ করেছেন। বাংলাদেশ জামাত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজে সেই বিবৃতি প্রদান করা হয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামী যেটা বলেছে, আজ ভোর রাতে তুরাগ তীরের টঙ্গীর ইজতেমা মাঠে তাবলীগ জামাতের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে তিনজন মুসল্লির ইন্তেকাল। আমরা গভীরভাবে শোকাহত, মর্মাহত। মহান আল্লাহ দ্বীনের স্বার্থে সংশ্লিষ্ট সকলকে সবর করার এবং শান্ত থাকার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাই। বিষয়টি যৌক্তিক আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হোক তাই কামনা করি। যারা নিহত হয়েছেন মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রহম করুন, ক্ষমা করুন এবং জান্নাত নসিব করুন। আল্লাহ তাআলা আহত ভাইদেরকে দ্রুত সুস্থতার নিয়ামত দান করুন। দেশ এবং উম্মার সাথে সকলকে ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে আসবেন সেই প্রত্যাশায় রাখি। মহান আল্লাহ আমাদের সহায় হন, আমিন। ডক্টর শফিকুর রহমান, আমির জামাত বাংলাদেশ জামাত ইসলামী। প্রিয় দর্শক, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলা জামাত ইসলামের আমিরের এই বক্তব্যটা, এই বিবৃতি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।